আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, আর সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে ভাষণ দিব বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স এবং বাংলাদেশ রাজনীতি, বাংলাদেশ পলিটিক্স নিয়ে। বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে ব্রিটেনে অবস্থান করছেন। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস হতে উনি একটি পুরস্কার পাবেন এবং ব্রিটেনের বিভিন্ন মন্ত্রী এবং চাতালহাম হাউসে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিচ্ছে এবং ব্রিটেনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করবেন এবং ভারত বাংলাদেশের মধ্যে অনেক নাগরিককে তাদের নাগরিককে পুশ ইন করে দিচ্ছে। আমি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশে ভারতের নাগরিককে আপনারা পুশ ইন করবেন না এবং বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কীভাবে স্বাভাবিক করা যায় এবং বাংলাদেশ ইন্ডিয়া যুদ্ধ পরিস্থিতি, বাংলাদেশ ইন্ডিয়া যুদ্ধ বন্ধ করার জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ মোকাবেলা করার জন্য আমরা কাজ চালিয়ে যাব এবং আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ বন্ধ করার জন্য কাজ চালিয়ে যাব। সাউথ কোরিয়া নর্থ কোরিয়া যুদ্ধ বন্ধ করার জন্য কাজ চালিয়ে যাব এবং মায়ানমারের মধ্যে সাধারণ জনগণ এবং মায়ানমারের সাধারণ জনগোষ্ঠীর মধ্যে সেনাবাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে কীভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়, যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাচ্ছে বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি। আমাদের বিশ্বে কীভাবে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠা করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি এবং বাংলাদেশে বিশেষত সারা বিশ্বের বিভিন্ন দেশে India, Nepal, Bhutan, Pakistan, Afghanistan, America, Russia, Canada, Haiti, Sierra Leone, Tanzania, Mali, Niger সহ আইভরি কোস্ট সহ সারা বিশ্বে পানিতে ডুবে অনেক মানুষ মারা যাচ্ছে এবং বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে অনেক মানুষ মারা যাচ্ছে, সড়ক দুর্ঘটনায় অনেক মানুষ মারা যাচ্ছে। কীভাবে আমরা পানিতে ডুবে ডুবে সড়ক দুর্ঘটনায় এবং বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এবং বজ্রপাতে বাংলাদেশে, ইন্ডিয়াতে, নেপালে, ভুটানে, Afghanistan, Azerbaijan, Armenia, Russia, Canada, America, Britain, Australia, নিউজিল্যান্ডে, পাপুয়া নিউগিনিতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যাতে মানুষ না মারা যায়, সড়ক দুর্ঘটনায় যাতে মানুষ না মারা যায় এবং পানিতে ডুবে যাতে মানুষ না মারা যায় এবং বজ্রপাতে বা থান্ডারবোল্টে যাতে মানুষ না মারা যায়, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। হজরত মোহাম্মদ ইসলাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত শুআইব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াস আলাইহিস সালাম, হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম হযরত শীষ আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। আমাদের বিশ্বে হতে সন্ত্রাসবাদ বা টেরোরিজম বন্ধ করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের সকল নারী প্রতি যৌন সহিংসতা বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট প্রতিরোধ করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের সকল মানুষের মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথ নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্ব জলবায়ু পরিবর্তন বা ওয়ার্ল্ড ক্লাইমেট চেঞ্জ মোকাবেলা করার জন্য কাজ চালিয়ে যাব এবং বিশ্বের সকল মানুষের জন্য নিরাপদ ইন্টারনেট বা নিরাপদ অনলাইন নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের সকল মানুষ, জীব, প্রাণীর জন্য খাদ্য নিরাপত্তা বা ফুড সিকিউরিটি এনশিওর করার জন্য কাজ চালিয়ে যাব। সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তি নিশ্চিত করাই বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad-এর কাজ, Raihan Ahmad-এর স্বপ্ন। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্যই কাজ চালিয়ে যাব এবং আমার স্বপ্ন বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তি নিশ্চিত করা।